দর্শক, এই মুহূর্ত থেকে সব থেকে বড় খবর, ভাঙড়ের তৃণমূল নেত্রী আসমা বিবি খুব শিগগিরই তৃণমূল দল ছাড়তে চলেছে। হ্যাঁ দর্শক, ভাঙড়ের তৃণমূল নেত্রী আসমা বিবি খুব শিগগিরই তৃণমূল দল ছাড়তে চলেছে। একবার আমরা প্রশ্ন করেছিলাম আসমা বিবিকে, বেশ কয়েকদিন ধরে আপনাকে তৃণমূলের কোনো প্রচারে বা তৃণমূলের কোনো প্রতিবাদ মঞ্চে আপনাকে দেখা যাচ্ছে না, আপনি কি তৃণমূল দল ছাড়তে চলেছেন? দর্শক, ভাঙড়ের তৃণমূল নেত্রী আসমা বিবি একেবারে আমাদের আমাদেরকে জানিয়েছেন, আমার আর এই নোংরা রাজনীতি ভালো লাগছে না। হ্যাঁ দর্শক, তৃণমূল নেত্রী আসমা বিবি জানিয়েছেন, আমার আর এই নোংরা রাজনীতি ভালো লাগছে না। দর্শক, এছাড়াও আমরা জিজ্ঞাসা করেছিলাম যে আপনি তৃণমূল দলে থাকবেন না অন্য দলে যাবেন। দর্শক, আসমা বিবি আমাদেরকে জানিয়েছেন যে চিন্তা ভাবনা করব। দর্শক শুনুন আপনারা আসমা বিবির ফোন কল, আর এই ভিডিও শেয়ার করতে আপনারা ভুলবেন না।
বেশ কয়েকদিন ধরে আপনাকে সোশ্যাল মিডিয়ায় কোনো প্রতিবাদ মঞ্চে তৃণমূলের দেখা যাচ্ছে না, আপনি কি তৃণমূল ছে- দল ছেড়ে দিয়েছেন?
কারণ আমার শরীর খারাপ, আমি এইসব রাজনীতি থেকে এখন দূরে আছি, এখন রেস্টে আছি।
আচ্ছা।
এইসব নোংরা রাজনীতি পছন্দ না।
হ্যাঁ, তৃণমূলের নোংরা রাজনীতি আপনার পছন্দ হচ্ছে না? আপনি কি এ, তৃণমূলে থাকবেন না অন্য দলে যাবেন? এসব এ- এ-
না, এখনো কোনো চিন্তা ভাবনা করিনি, পরে দেখা যাবে কি করব।
আচ্ছা, যদি বা কোনোদিন তৃণমূল দল ছেড়ে দেন, কোন দলে যাবেন?
এখনো ভাবিনি, সময় হলে জানিয়ে দেবো।
আইএসএফ তো welcome করছে আপনাকে এখনো।
দেখুন, এখন রাজনীতি নিয়ে ভাবিনি, যেহেতু শরীর খারাপ, এখন একটু রেস্টে থাকতে চাইছি। অতিরিক্ত চিন্তা ভাবনা, স্ট্রেস এগুলো থেকে দূরে থাকতে চাইছি। এই একটা কথা বলি, সদা সর্বদা ভাঙড়ের মানুষ ভালো থাকুক, শান্তিতে থাকুক, এটাই চাই।
হুম।
এই যে অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে, এগুলো মানুষের জন্য খুব খারাপ হচ্ছে।
হুম।
এতে ভাঙড়ের ভবিষ্যৎ প্রজন্ম প্রচুর নষ্ট হচ্ছে, একটা বড় একটা ইফেক্ট পড়ছে।
হুম।